গতকাল রাত থেকে মুষলধারে এক নাগাড়ে বৃষ্টি চলছে। গতকাল রাত থেকে এক নাগাড়ে বৃষ্টি চলছে ঘাটাল সহ পার্শ্ববর্তী এলাকায় এবং এই এক নাগাড়ে বৃষ্টির ফলে জল জমতে শুরু করেছে বিভিন্ন জায়গায় এবং ভাদ্র মাসের শেষ লগ্নে বৃষ্টির পরিমাণ খুব বেশি। এর আগে সেরকম বৃষ্টি দেখা যায় না। বর্ষা শুরু হয়েছে 2-3 মাস আগে, কিন্তু সেরকমভাবে বৃষ্টি লক্ষ্য করা যায়নি এবং অনেকটাই বৃষ্টির ঘাটতি ছিল। সেই ঘাটতি এখন অনেকটাই মিটিয়ে দিচ্ছে বলা যেতে পারে। স্লগ ওভারে চালিয়ে খেলছে বৃষ্টি, সেইভাবেই এক নাগাড়ে বৃষ্টি চলছে এবং এর আগেও আমরা দেখেছি ঘাটালে নিচু এলাকাগুলি বন্যায় প্লাবিত হয়েছিল, নিচু এলাকায় জল উঠেছিল, কিন্তু এরকম বৃষ্টি হয়নি। কিন্তু এই এক নাগাড়ে বৃষ্টির ফলে এবং অন্যান্য জায়গায় যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি যদি লাগাতার চলতে থাকে তাহলে ঘাটালে বন্যায় ডুবতে চলেছে বলা যেতেই পারে। ঘাটালের যে পশ্চিম দিকের ওয়ার্ডগুলি আছে সেই ওয়ার্ডে জল প্রবেশ করতে পারে বলে মনে করা হচ্ছে এই বৃষ্টি যদি এক নাগাড়ে চলতে থাকে। গতকাল রাত থেকে এই বৃষ্টি শুরু হয়েছে এবং এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে এবং তার সাথে ঝোড়ো হাওয়া।
অন্যান্য বারে অন্যান্য সময় যে বৃষ্টি হয়েছে, এবারে কিছুক্ষণ বৃষ্টি হয়েছে এবং তারপরে বৃষ্টি থেমে গেছে। অন্যান্য বারে বৃষ্টি হয়েছে, থেমে গেছে, কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পর আবার আকাশ পরিষ্কার হয়ে গেছে। কিন্তু এবারে যেটা দেখা যাচ্ছে, আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল যে লাগাতার বৃষ্টি হতে পারে, সেই অনুযায়ী লাগাতার বৃষ্টি চলছে, লাগাতার বৃষ্টি চলছে এবং সেই লাগাতার বৃষ্টির ফলে বিভিন্ন জায়গায় জল জমতে শুরু করেছে। এবং এই বৃষ্টি আরও দুদিন চলতে পারে, আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে। এই বৃষ্টি যদি একই মানে একই পর্যায়ে বা এক নাগাড়ে যদি চলতে থাকে তাহলে ঘাটালের যে ওয়ার্ডগুলি রয়েছে নদীর পশ্চিম পাড়ে, সেই ওয়ার্ডগুলি অনেকটাই জলমগ্ন হওয়ার আশঙ্কা রয়েছে। এখন দেখার এই বৃষ্টি পরিমাণটা কতটা বাড়ে এবং কতক্ষণ পর্যন্ত তার স্থায়িত্ব হয়, সেটা এখন দেখার। এবং আমরা দেখতে পাচ্ছি রাস্তাতেও যানবাহন চলাচল কম করছে, কারণ এই বৃষ্টির ফলে মানুষজন বাইরে খুব একটা বেরোচ্ছেন না।